আসসালামু আলাইকুম বিখ্যাত কথা সাহিত্যিক আল মাহমুদের বিখ্যাত কবিতা একুশের কবিতা কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চোরার ডাল যে প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতু মিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে কি চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে ধন্যবাদ সকলকে